এমন সময় টুনি এসে বলে, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা ব্যাঙ ভাজা। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজার সিন্ধুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। সন্ধ্যার সময় এসে রাজার লোকেরা সে টাকাগুলো নিয়ে যায় এবং রাজার লোকেরা একটি টাকা সেখানে ফেলে দিয়ে যায়। তখন টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে টুনটুনি মনের আনন্দে সেই টাকাটি তার বাসায় রেখে দিল। আর টুনটুনি তখন ভাবল, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে, কি মজা কি মজা। এরপর থেকে টুনি শুধু সে কথাই বলতে থাকে। রাজা তার সভায় বসে সে একই কথা শুনতে পায়। টুনি বলে, হি হি হি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। তখন রাজা তার মন্ত্রীদের জিজ্ঞেস করল,
হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে?
তখন সকলে হাত জোড় করে রাজাকে বলল,
রাজামশাই রাজামশাই, ওই পাখিটা বলছে আপনার ঘরে যে ধন আছে সে টুনির।
এই কথা শুনে রাজা খিলখিল করে হেসে উঠলেন এবং তার প্রজাদের বললেন,
দেখ তো দেখি ওই টুনি ব্যাটার বাসায় কি এমন আছে, যা যা তাড়াতাড়ি যা। হুম, ব্যাটা টুনি তা তো ঠিকই বলেছে, এক্ষুনি মহারাজকে গিয়ে বলবো। মহারাজ শুনুন, ওই টুনির বাসায় একটি টাকা আছে।
এই কথা শুনে রাজা বললেন,
আচ্ছা আচ্ছা, সে তো আমারই টাকা, যা ওই টাকাটা এক্ষুনি নিয়ে আয়।
তক্ষুনি লোক গিয়ে টুনির বাসা থেকে সেই টাকাটি নিয়ে যায়। টুনি বেচারা আর কি করে, সে মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনটুনির ধন নিলে বাড়ির ভেতর।
এ কথা শুনে রাজা হেসে বলল,
এই, কে আছিস? যা যা, ওই টুনিকে ওই টাকাটা ফেরত দিয়ে আয়, এক্ষুনি যা।
টুনিকে সেই টাকা ফেরত দিয়ে গেল। এই দেখে টুনি খুব আনন্দ হয়েছে, তাই আনন্দে বলতে লাগলো, রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। হি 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 হি, এত ভয় পেল রাজা। তখন রাজা তাদের জিজ্ঞেস করলো,
কিরে, ওই টুনিটা কি বললো রে আবার?
তখন সভার লোক ভয়ে কাতর হয়ে রাজামশাইকে উত্তর দিলেন,
রাজামশাই, টুনিটা বলছে আপনি নাকি ভয় পেয়েছেন, তাই তার টাকা ফিরিয়ে দিয়েছেন।
এই কথা শুনে রাজামশাই উত্তর দিলেন,
কি এত বড় সাহস, এক্ষুনি ধরে নিয়ে আয় ব্যাটাকে।
কি আর উপায়, যেমনি বলা অমনি কাজ। রাজার লোকেরা টুনিকে ধরে নিল। রাজা টুনিকে হাতের মুঠোয় করে নিয়ে সে তার সাত রানীকে বলল,
রানীরা, এই পাখিকে ভেজে আমাকে খেতে দিবে, এই নাও।
তখন সাত রানী মিলে সেই পাখিটাকে দেখছে। সাত রানী তখন সবাই মিলে বলল, আরে আমায় একটু দাও না, আর তুমি আমায় একটু দাও, আমিও দেখব। একে দাও ওকে দাও করতে করতে পাখিটা উড়েই গেল। কি সর্বনেশে কাণ্ড, পাখিটা যে উড়ে গেল! এবারে রাজা জানতে পারলে সর্বনাশ হয়ে যাবে। হঠাৎ রানীদের সামনে একটি ব্যাঙ এসে হাজির হয়। এই তো, এই তো পেয়েছি একটি ব্যাঙ এখানে, এটাকে নিয়েই মহারাজকে ভেজে দেব, মহারাজ আর টের পাবে না। সেই রান্না করা ব্যাঙ এনে রাজামশাইকে দিলেন। রাজামশাই ভারী খুশি হয়ে খেয়ে নিলেন। রাজা খুশি হয়ে বললেন,
যাক, তবে ওই টুনি ব্যাটাকে জব্দ করলাম।
এমন সময় টুনি এসে বলে, বড় মজা, বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা, ব্যাঙ ভাজা। এই কথা শুনে রাজামশাই একেবারে লাফিয়ে ওঠেন। লাফিয়ে উঠে ওয়াকথু ওয়াকথু করে তারপর রেগে গিয়ে বললেন,
জল্লাদ, ওই সাত রানীর নাক কেটে দাও।
এরপর জল্লাদ গিয়ে ওই সাত রানীর নাক কেটে দিল। আর টুনি বলে, এক টুনিতে টুনটুনালো, হি হি হি, সাত রানীর নাক কাটা গেল, কি মজা কি মজা। তখন রাজা বলল,
ধর ধর বেটাকে, ধর ধর।
ধরে এনে রাজাকে দিল। অমনি রাজা খপ করে খেয়ে ফেলল। খেয়ে আর হজম করতে পারল না। অমনি রাজা খপ করে ঢেকুর তুলল, অমনি পাখি বেরিয়ে এলো। তখন রাজা বলে,
আরে ধর ধর, পালালো বেটা, ধর ধর।
রাজা মশাইয়ের কথা মতো আবার পাখিটিকে ধরে নিল। এইবারে একেবারে তরোয়াল নিয়ে দাঁড়ালো সিপাই। পাখি বেরোলে আর কোনো কথা নেই, একেবারে পাখিকে মেরে ফেলবে। রাজা পাখিকে খেয়ে মুখ চেপে বসে আছে, আর পাখি বেচারা তো পেটে গিয়ে ছটফট ভয়ানক ছটফট করতে লাগলো, আর রাজার পেটে ভয়ানক গোলমাল করতে লাগলো। রাজা তো ওয়াক করতেই পাখি বেরিয়ে এলো। তখন রাজা বলতে লাগলো,
আরে ধরো ধরো, পালালো বেটা।
আর সবাই বলতে লাগলো,
মারো সিপাই।
সিপাই তাতে থতমত খেয়ে তরোয়াল নিয়ে যেই টুনিকে মারতে যাবে যা, অমনি টুনির গায়ে না লেগে লেগেছে রাজামশাইয়ের নাকে। মারতে গেল টুনিকে আর লাগলো রাজামশাইয়ের। তা দেখে টুনি বলছে, নাক কাটা রাজা দেখ কেমন সাজা, নাক কাটা রাজা দেখ কেমন সাজা, বলেই সে দেশ থেকে ছুটে পালালো। আর রাজার লোকেরা এসে দেখলো বাসা একেবারে খালি পড়ে আছে।